আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই দোয়াটি পড়লে, আমল করলে শত্রু বন্ধু হয়ে যাবে, জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তাহলে এটি কি দোয়া, এমন কি দোয়া যেই দোয়া পড়লে এত ফজিলত, এত মর্যাদা? প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেল Saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি এমন কি দোয়া যে দোয়াটি পড়লে শত্রু বন্ধু হয়ে যাবে, বিপদ থাকবে না এবং গুনাহগুলি মাফ হয়ে যাবে। দোয়াটি কি? প্রিয় বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। প্রিয় বন্ধুরা, আপনারা দুনিয়াতে চলতে গেলে এবং দুনিয়াতে চলার পথে আপনাদের অনেক বন্ধু আছে, শত্রুও আছে। অনেকে আপনার ক্ষতি করতে চায়, অনেকে আপনার ভালো দেখতে চায় না। আপনি ভালো পড়েন সেটাও চায় না, আপনি ভালো মন্দ খেয়ে থাকেন সেটাও অনেক লোক আছে, সেটিও তারা চায় না। তারা শুধু অন্যের ক্ষতি করতে চায়। তো আপনার পাশে আপনার শত্রু আছে, আপনার ঘরেও থাকতে পারে, আপনার পার্শ্ববর্তী বাড়িতেও থাকতে পারে, আপনার গ্রামে এলাকায় আপনার অনেক অনেক শত্রু থাকতে পারে। প্রিয় বন্ধুগণ, ওই সমস্ত শত্রু থেকে যদি আপনি বাঁচতে চান, শত্রু থেকে, বদ নজর থেকে, ওই সমস্ত খারাপ মানুষের কাছ থেকে যদি আপনি নিরাপদে থাকতে চান, তাহলে এই দোয়াটি আপনার জন্য অতি জরুরি, খুবই জরুরি। প্রিয় বন্ধুরা, দোয়াটি কি এবং কিভাবে পড়বেন? দোয়াটি হচ্ছে ইয়া দাররু, ইয়া দাররু, ইয়া দাররু। আমি আমার ভিডিও শেষ অংশে আমি এই দোয়াটি দিয়ে দেব। ছোট্ট একটি দোয়া, ইয়া দাররু। ইয়া দাররু দোয়াটি আপনি আপনার যদি কোনো শত্রু বা কোনো ক্ষতি করে আপনার জন্য, আপনার ক্ষতি করে এরকম কোনো লোক থাকে, তাহলে আপনি কি করবেন? এক হাজার একশত বার পাঠ করবেন ইয়া দাররু, ইয়া দাররু, আর মনে মনে শত্রুর নাম বলবেন। শত্রু নামটি আপনার মনে মনে রাখবেন আর পড়বেন ইয়া দাররু, ইয়া দাররু, এই এই দোয়াটি পড়বেন। আর জালিম ব্যক্তির নাম মনে রাখবেন, যিনি আপনার উপর জুলুম করবে, শত্রুতামি করবে, ওর নাম মনে মনে ভাববেন আর বলবেন ইয়া দারু ইয়া দারু এক হাজার একশতবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, জালেম আর আপনার উপর জুলুম করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার ঘরে অশান্তি থাকবে না। প্রিয় বন্ধুগণ, এই নকশাটি যদি লিখে সঙ্গে ধারণ করেন, সাদা কাগজে লিখে যদি আপনার হাতে বেঁধে রাখেন অথবা গলায়, তাহলে আপনার মান সম্মান ইজ্জত আপনার বাড়তেই থাকবে এবং সকলে আপনাকে ভালোবাসবে। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি যদি আপনি সবসময় পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে আপনার গুনাহগুলি আস্তে আস্তে ক্ষমা করতে থাকেন। তাহলে এর অর্থ অনেক ফজিলত রয়েছে। ক্ষতিকারক সত্তা, ইয়া দারু অর্থাৎ কি ক্ষতিকারক সত্তা। আল্লাহ পাক কবুল করুক, আমিন সুম্মা আমিন।